হাসিনা সরকারের পতন হয়েছে ঠিকই, কিন্তু তার ধারা কিন্তু এখনও পাল্টায়নি। এই যে একটি জায়গা, এত সুন্দর একটি আপনার রাউন্ড বোর্ড, এখানে একটি গোলচত্বর দেওয়া হয়েছে নরসিংদীর সাহেব প্রতাপে। এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস বা অনেক সুন্দর সুন্দর আকৃতি এখানে থাকতে পারতো, অনেক সুন্দর করে এই চত্বরটাকে সাজাতে পারতো। কিন্তু যখন আওয়ামী লীগ সরকার ছিল, তখন এখানে থাকতো আওয়ামী লীগের পোস্টার, ব্যানার। আর এখন যখন আওয়ামী লীগ নাই, তখন ঠিকই ঠিক একই জায়গায় জায়গা করে নিয়েছে বিএনপির পোস্টার এবং ব্যানারগুলো। তো আমাদের বাংলাদেশ আসলে কবে যে ঠিক হবে তা আমরা কখনো বলতে পারবো না। আগামী 100 বছরেও এই ধারার রাজনীতি আমাদের দেশ থেকে বিতাড়িত হবে কি না তা সন্দিহান। এই দেখুন, এখানে মানে দিনে হাজার হাজার গাড়ি এখান থেকে পার হয়ে যাচ্ছে এবং এই চত্বরটাকে এত বড় চত্বর করছে, কিন্তু আপনারা দেখুন রাস্তাটা কত বড়, চত্বরটার তুলনামূলক রাস্তা একদমই ছোট। রাস্তা হচ্ছে আপনার 7 থেকে 8 হাত বা 10 হাত, কিন্তু চত্বরটা হবে আপনার প্রায় 3 ডিসিমিল জায়গা নিয়ে হবে চত্বরটা। এত বড় চত্বর করছে। চত্বরটা যদি আরেকটু ছোটো করতো এবং রাস্তাগুলো যদি একটু বড় করে দিত, তাহলে মানুষের জন্য এবং গাড়ি চলাচলের জন্য আরও অনেক উপকার হতো।